কেক খাবো।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার সোমবার, আর এখন বাজে সন্ধে ওই সাড়ে ছটার মতো। আমরা বেরিয়ে পড়েছি হাইডের উদ্দেশ্যে, কারণ যাচ্ছি হচ্ছে ওই যে আমরা গান বাজনা করি না, যে গ্রুপটা এলসিবি গ্রুপ, তা সেখানে তো প্রত্যেক সোমবার আমরা গান বাজনা আড্ডা দিই। কিন্তু আজকে এখানে শোয়েব ভাই, আমাদের এলসিবি গ্রুপেরই একজন সদস্য শোয়েব ভাই, উনি আমাদেরকে বলেছেন হাইডও একটা এরকম সেম বাংলাদেশে একটা কমিউনিটি আছে যেখানে গান বাজনা করা হয়। তা সেখানেই চলে এসেছি। এই যে তুলসীদা আমাদেরকে নিয়ে এলো। এখানে আমরা এসে পৌঁছালাম, তখনও মাত্র কয়েকজন এসে পৌঁছেছে, এখানে কিন্তু এখনও অনেকজন আসতে বাকি। আর বলতে বলতে অনেক মানুষজন কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে। এখানে একটা তো গ্রুপ আছে, গান বাজনা গ্রুপ, তার সাথে আমাদের এলসিবি গ্রুপ এসছে। দুটো গ্রুপ মিলে আজকে গান বাজনা আসর, তার সাথে আড্ডা একদম পুরো জমজমাট হয়ে যাবে, একবার ভরপুর আড্ডা হবে। আর এই যে আমাদের নাজমা আপাও চলে এসছে, এখানে রূপশ্রী বৌদি আছে, তার সাথে আরেকটা বৌদিও আছে। তা আর এখানে আমি মিস করছি হচ্ছে রোজলিন আপাকে। ও রোজলিন আপা এখন নেই, উনি গেছেন হচ্ছে বাংলাদেশ, তা ওনাকে খুব মিস করছি। আর তার সাথে মনা আপার মনা আপার আর সেই ছোট্ট পুচকে মেয়েটা, যাকে তোমরা ব্লগে দেখে থাকো, তিয়াসের সাথে খেলে, তা তিয়াসও আজকে তাকে খুবই পরিমাণ মিস করছে।
তোমারই সুরে গাওয়া গানখানি
তিয়াস বেচারি কী করবে, আজকে তো বুনি আসেনি, তাই বুনির জন্য মনটা একটু ওর খারাপ করছিল। খালি বলছে কেন এলো না বুনিটা, বুনিটার একটু শরীর খারাপ, তাই বুনিটা আসতে পারেনি। তা ওই বাড়ি থেকে কিছু খেলনা নিয়ে এসেছিলো, তা সেই খেলনাগুলো নিয়ে বাবার পাশে বসে বসে এখন খেলাধুলো চলছে। আজকে একা একাই খেলছে, বুনি থাকলে ওর বেশ মজা হয়, আর কিন্তু আজকে আর ও আনন্দটা ঠিকঠাক করতে পারলো না। যদিও ও নিজের মতো রয়েছে, কিন্তু ওর যে বুনির সাথে খেলার যে আনন্দটা, সেটা আর আজকেও করতে পারলো না।
কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষটা দু চাকার সাইকেল।
আর এই যে আমার চোখ মুখে একটু দেখতে পাচ্ছ ঘুম ঘুম ভাব চলে এসছে গান বাজনা করতে করতে আর শুনতে শুনতে। আমিও কিন্তু গান করছি, কিন্তু আমার গানের ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ সবার ভিডিও আমি করে দিচ্ছি, আমার গানের ভিডিও আর করা হয়ে ওঠেনি।
এই যে ঘুমটা একটু পেয়ে যাচ্ছিলো, তারপর হাতে একটা বাজনা নিয়ে নিলাম, দিয়ে বাজনাটা বাজাতে লাগলাম যেটুকুই পারি, তালে তালে একটু তাল মেলানোর চেষ্টা সেটাই। তা ঘুম পেয়ে গেছে এই কারণেই, কারণ আমি সেই প্রত্যেক দিন ঘুম থেকে উঠি হচ্ছে তোমার ভোর পাঁচটার সময়। তা ভোর পাঁচটার সময় উঠেছি, তারপর অফিস গিয়েছি, অফিস থেকে ফিরেছি বাড়ি, বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া করে আবার ঠিক সাড়ে ছটার সময় বেরিয়ে পড়েছি। তাই বডিটা অনেকটা ক্লান্ত আছে। আর আমরা যেহেতু রাত্রে এখন অনেকটাই তাড়াতাড়ি শুয়ে পড়ি, যেহেতু আমি অফিস যাই বলে ঠিক রাত্রি ওই সাড়ে আটটা নটার মধ্যে শুয়ে পড়ি, আর এখন বেজে গিয়েছে প্রায় রাত্রি দশটার মতো, ওই জন্য আমার ঘুম ঘুম ভাব একটা চলে এসেছে। এই সোমবারটা দিনটা না একটা কি বলবো বলো তো তোমাদেরকে, একটা নেশার মতো হয়ে গেছে। মানে সোমবার দিন এই সন্ধেবেলায় যদি আমরা এই গান বাজনা আড্ডার আসরটা না দিই তাহলে মনে হয় সারা সপ্তাহটা যেন ভালো গেল না। তাই সোমবার দিনটা একটা পুরো নেশা বলে, সেই নেশার মতো হয়ে যাচ্ছে। সেই জন্য প্রত্যেক সোমবার মানে যদি কোনো সোমবার যেতে না পারি এত ফাঁকা লাগে কি বলবো তোমাদের। তা এখন এই সোমবারটাই আবার লাস্ট সোমবার, এখন থেকে এক মাস আমাদের আবার গান বাজনা সম্পূর্ণভাবে, এই আড্ডা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। কারণ এক মাস হচ্ছে রোজার টাইম, তাই রোজার টাইম আবার আর সব গান বাজনা করবেন না বা ওনাদের দ্বারা করা সম্ভবও না। সেই জন্য আজকে হচ্ছে লাস্ট সোমবার, আবার সেই এক মাস পর সবার সাথে দেখা হবে, সবার সাথে গান বাজনা করা হবে। এখন এক মাস পুরোপুরি ব্যাপারটা হচ্ছে তোমার বন্ধ, যেহেতু সামনেই চলে এসছে রোজা, সেই জন্য এই এক মাস পুরোপুরি ব্যাপারটা বন্ধ। তাই আজকে জমিয়ে গান বাজনা তার সাথে আনন্দ করে নিচ্ছি।
মোর কপালে সুখ রেখেছে কোনো মেলাই খালি, সারা জনম দুঃখ সইলাম লোকের গালাগালি, রে তোর জনম কালি পীড়িতের আগুনে পুড়ে
কেন এত কথা বলে ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
তাই যে দাদার নিমন্ত্রণে আমরা আজকে হাইডে এসে উপস্থিত হচ্ছি সেটা হচ্ছে এই যে শোয়েব ভাই পাশে দাঁড়িয়ে ব্লু রঙের গেঞ্জি পরে তার চশমাটা ঝুলছে সামনে, উনি হচ্ছেন শোয়েব ভাই। সেই দাদার আমন্ত্রণেই আজকে আমরা হাইডে এসেছি। তা সেই দাদার নাকি জন্মদিন ছিল কয়েকদিন আগে। তা এখানে দাদার জন্মদিন উপলক্ষে আরেকটা দাদা সুন্দর কেক নিয়ে এসেছে, আর তার সাথে তো খাবার দাবার সবাই বিভিন্ন ধরনের খাবার দাবার এনেছে। আর এখানে শুধু শোয়েব ভাইয়ের জন্মদিনই ছিল কয়েকদিন আগে তাই না, আমাদের তুলসী।
তুলসীদারও জন্মদিন ছিল কয়েকদিন আগে, তাই তুলসীদা আর তার সাথে শোয়েব ভাই দুজনা মিলে এখন কেক কাটিং করবে। আর তার সাথে আমরা বহু রকমের খাবার দাবার এখানে খেয়েছি জানো। এখানে খেয়েছি হচ্ছে একটা বৌদি বানিয়ে নিয়ে এসেছিলো এক ধরনের ঝাল পিঠা, আর একটা বৌদি বানিয়ে এনেছিলো হচ্ছে পাস্তা, তার সাথে আমাদের জায়েদ ভাই নিয়ে এসেছিলো বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, তারপরে কেকস, এইরকম বিভিন্ন স্ন্যাক্স আইটেম। শোয়েব ভাইও বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম রেখেছিলো, প্রচুর খাওয়া দাওয়া করেছি। এখন সবার লাস্টে বাড়ি যাওয়ার আগের মুহূর্তে কেক কাটিংটা এখানে সারা হচ্ছে। Birthday to you, happy birthday to you, happy birthday dear দাদারা, happy birthday to you. Hooray! Hooray!
যে শাড়ি পরাই দিলে মাধুরী ফেল। মেয়েরা আবার গান, আমরা নাচবো।
দারুণ সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। প্রত্যেক সোমবার মানেই এরকম গান বাজনা থাকলেই দারুণ সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটাই। তা এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।